This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরপাড়ায় বাড়ির ভেতরে এক ব্যক্তির অর্ধনগ্ন অবস্থায় রক্তাক্ত পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন ব্যাপক দুর্গন্ধে এলাকায় এই বিষয়ে জানাজানি হয়। ঘটনার খবর পেয়ে আসে উত্তরপাড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে Uttarpara Amarnath road bank colony এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মনোরঞ্জন বসাক, বয়স আনুমানিক 46 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, যে বাড়িতে ওপরের তলায় মনোরঞ্জন থাকতো আর নিচের তলায় মনোরঞ্জনের মা, বিবাহিত বোন তার পরিবার নিয়ে থাকতো। মৃত মনোরঞ্জন খুবই নেশাগ্রস্ত হয়ে পড়েছিল বলেই জানা গেছে এলাকা সূত্রে। আর কোনো কারণে স্ত্রীর সাথেও ছড়াছড়ি হয় মনোরঞ্জনের, সেটা মাস কয়েক আগে। আর স্ত্রী বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরেই নেশার পরিমাণ আরও বেড়ে যায় বলেই জানা গেছে। যেটা সকলকে অবাক করেছে এই ঘটনায় সেটা হলো, মা এবং বোন নিচের তলায় থাকলেও পচা গন্ধ বা ছেলের খোঁজ কেন করলো না? আর ওপরের ঘরে একজন মৃত অবস্থায় মেঝেতে পড়ে সেটা কি কেউ ঘুণাক্ষরেও টের পেল না? ঘটনাস্থলে পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করেছে। এটা একটি অস্বাভাবিক মৃত্যু নাকি খুন, সমস্ত বিষয় খতিয়ে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
চিনতেন মোটামুটি?
এই পাড়ায় ওরা যতদিন এসছে প্রায় 25 বছর 30 বছর।
ওকে, কোনো মানসিক অবসাদে বা কোনো গন্ডগোল?
মানসিক অবস্থা বলতে তো বউ কিছুদিন হলো তো চলে গেছে ওকে ছেড়ে, সেটা একটা মানসিক শক্ত কষ্ট থাকতে পারে।
ওকে, হ্যাঁ, কি মনে হয় একই বাড়িতে অথচ গন্ধ দুর্গন্ধ বেরোচ্ছে, কেউ জানতে পারলো না, কি মনে হয় আপনাদের?
এটা যেহেতু ওরা নিচে থাকে উপরে থাকে সেটা হতে পারে।
ওকে, আজকে কখন জানতে পারলেন আপনারা পাড়াপাতি?
মানে সকালের দিকে।
কি দেখলেন আপনারা?
আমি দেখিনি, জাস্ট দিদির সঙ্গে দেখা করে চলে এসেছি।
ওকে, কোনো পারিবারিক ছিলেন?
সেরকম কিছু
ওকে,
তাহলে তো শুনতেই পেতাম, ঠিক আছে।
ওকে,
সমস্যাটা ওর পার্সোনাল, মানে স্ত্রীকে নিয়ে।
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি।
কতদিন থেকে কথা হয় না আপনাদের সাথে?
ওই তো হয় না তা না, কথা বলি বলি না তা না, রান্না হয়, খেতে টেতে দিই, ইয়ে করি।
লাস্ট কবে খেতে দিয়েছিলেন?
ওই তো শনিবার রবিবারে খেতে দিই।
রোববার থেকে বৃহস্পতিবার হয়ে গেল, তার মধ্যে কোনো
ও মাঝে মাঝে তো এরকম করে তো।
জানতে পারলেন না?
এগুলো ভালো লাগে আপনার?
না,
4 দিন ধরে ডেড বডি পড়েছিল, আপনারা জানতেন না?
আর একই সাথে বাস করছিলেন তো এই বাড়ির ছাদের তলায়, বুঝতে পারেননি?
আপনি এগুলো কি বলছেন?
বুঝতে পারেননি কিভাবে?
না না দাঁড়ান, কি বলছেন এগুলো?
না আমরা
আমি বোন হতে পারি ও, কিন্তু আমি নিচে ভাড়া থাকি, নিচে থাকি আমি ওপরে শুধুমাত্র ছাদ ইউজ করি, আমি দোতলাতেও ঠিক করে আসি না।
আজকে কখন ঠিক জানতে পারলেন আপনারা?
আমি যখন আজকে পূর্ণিমা পুজোর নিচে হয়েছে, আমি ওকে প্রসাদ দেবো বলে এসছি, এসে মা বলছে দেখ আজকেও খুলছে না, যেহেতু কালকেও খোলেনি, দেখ আজকেও খুলছে না, চল গিয়ে তারপর ধাক্কা দিচ্ছি, কিরে দাদা প্রসাদ দেবো, দরজাটা খোল, দরজাটা খোল, তাও খুলছে না। তারপরে আমি আমাদের পাড়ার সেক্রেটারিকে জানাই।
আপনি কি ভাড়াটে?
আমি ওর বোনও হই প্লাস ভাড়াটেও হই,
আপনারা কি উপরে আসতেন না?
বোন, নিজের বোন?
আমি নিজের বোন।
আপনি উপরে আসতেন না আপনারা?
কারণ ও যেহেতু ইনকাম সেরকমভাবে করতে পারতো না, মাকে সেভাবে দেখতো না, তাই জন্য মা আমাদের সাথেই খায়। আর মার এই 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 বাড়ি তো মেনটেন তো করতে হবে, তার জন্য একটা টাকা দিতে হয়, তার জন্য মাকে আমরা ভাড়া দিতাম।
উনি কি করতেন? উনি কি করতেন পেশায়?
ওই একটা বড় বাজার একটা দোকানে।
বড় বাজারে কোনো একটা দোকানে স্টাফ ছিল।
লাস্ট কবে দেখা হয়েছে আপনার সাথে ওনার?
আমার সঙ্গে খুব একটা দেখা হতো না। আমি আমার মতন করে আমার ছেলেকে নিয়ে আমি আমার
আপনি তো বললেন প্রসাদ দিতেন, খাবার দিতেন।
আরে
কি দেখলেন এসে?
দরজা তো ছিটকানি দেওয়া রয়েছে তো, আমি দেখা হয়েছে কোথায়?
একবারই তো।
আজকে যখন এসেছেন কি দেখলেন দরজা খুলে?
দরজা খুলতে পারিনি তো আমি খুলিনি,
তারপর?
তারপরে আমাদের পাড়ার ছেলেটা এসে জানানো হলো।
দরজা তো ভেতর থেকে বন্ধ, আমি কোথা থেকে খুলবো?
হুম। দরজা কি ভাঙলেন আপনারা?
আমি তখন নিচে, যখন
হুম।
ওই তো আমাদের পাড়ার সেক্রেটারি আছে, সেই এসে বিশুটাকে ডেকে নিয়ে এসে ভাঙলো।
মানে মা যখন মোটামুটি কান্নাকাটি শুরু করেছে, চিৎকার করেছে, আমি দৌড়তে দৌড়তে ওপরে এসে নিয়ে দেখতে পাচ্ছি যে দরজা খোলা, গিয়ে দেখি ওই অবস্থা।
গিয়ে কি দেখলেন ভিতরে?
ওই তো
রক্ত, আঘাত শরীরে কোনো?
আমি বলতে পারবো না, নিচে শুয়ে আছে দেখতে পাচ্ছেন তো।
কোনো অসুবিধা, কষ্ট বা রাগারাগি কোনো?
না, এখন রিসেন্ট ওর সঙ্গে আগে আমাদের মধ্যে রাগারাগি এই কারণেই হতো, কারণ মাকে মারতো, ওই জন্যই মাকে আমরা বেশি ওপরে আসতে দিতাম না।
কিচ্ছু না।
মার এমন করেছে, মার একটা হাতে হাত ভীষণভাবে ব্যথা, মা বা হাতটা নাড়াতেই পারে না। মা
নেশা করতো কিছু?
উনি কি মাদক
প্রচন্ড পরিমাণে নেশা করতো, প্রচন্ড পরিমাণে নেশা করতো।
করতো।
আপনারা কজন বাস করতেন এই বাড়িতে?
মা, আমি আর আমার ছেলে নিচেই থাকি। আমি শুধুমাত্র জামা কাপড় মেলার জন্য তিনতলায় যেতাম, দোতলায় আসতাম না।